অবশেষে দুবাইয়ের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য অনেক বড় সুখবর দিল দুবাইয়ের ন্যাশনাল পত্রিকা আল খালিজ। আল খালিজে লিখেছেন, বাংলাদেশিদের ভিসা সহজীকরণের কাজ চলতেছে খুব দ্রুত। আশা করি আমরা বাংলাদেশিরা যারা আছি তারা খুব তাড়াতাড়ি দুবাইয়ের ভিসা পাব। তবে এখন যেই ভিসাগুলি হচ্ছে তার মধ্যে রয়েছে অন্যতম high profession visa. High profession visa লোকালভাবে যেমন চেঞ্জ হচ্ছে, তেমনি আউটসাইড থেকেও, যেমন বাংলাদেশ থেকেও কিন্তু ভিসা হচ্ছে। তার মধ্যে অন্যতম ভিসা হওয়ার কারণ, যারা 2024 সালে লেবার কার্ড করেছেন হাই প্রফেশনের জন্য, তাদের বিষয়গুলো কিন্তু হচ্ছে আপনার খুব বেশি। আর যারা নতুন একেবারে, তাদের ভিসাগুলি কিন্তু এখনও হচ্ছে না। হয়তো দুই একটা কেউ কেউ অন্যভাবে বাইর করতেছে, যেটা ওয়াস্তার মাধ্যমে অথবা ঘুষ দিয়ে করা হয়। তবে যারা 2024 সালে হাই প্রফেশন বিষয়ে লেবার কার্ডের টাকা জমা দেয়া আছে, ভিসা হয়নি, তাদেরকে কিন্তু ভিসা দিচ্ছে দুবাইয়ের সরকার। তো আমরা যারা 2024 সালে লেবার কার্ড করে বসে আছি, টাকা জমা দেওয়া হয়ে গেছে, তারা কিন্তু এখন দুবাইয়ের ভিসায় যেতে পারবো। আর যারা কোনো টাকা পয়সা জমা দেননি, একেবারে নতুন, তারা কিন্তু অপেক্ষা করতে হবে। আবার অনেকে নিউজ করতেছে অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, এই দিকে আমরা খুব সতর্কভাবে থাকতে হবে, কারণ এখনও কিন্তু ভিসা চলমান হয়নি। বাংলাদেশ সরকার অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে চেষ্টা চালিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি ভিসা খুলে দেওয়ার জন্য, সবার জন্য উন্মুক্ত করার জন্য। লেবার বলেন, হাই প্রফেশন বলেন, অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার যারাই আছেন, সবার জন্য উন্মুক্ত করার জন্য বাংলাদেশ সরকার খুব গভীরভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। তো আমরা আশা রাখতে পারি খুব তাড়াতাড়ি ভিসা খুলবে। তবে এই মুহূর্তে কারোর সাথে আর্থিক লেনদেন আমরা করব না, কাউকে টাকা পয়সা দেব না। আমরা শুধু অপেক্ষা করব, যখনই দুবাইয়ের নিউজ চ্যানেলে আপডেটগুলো আসবে তখন আমরা টাকায় যা দিই আগে পরে তখন আমরা লেনদেনে যাব। তবে এখন বর্তমানে আমরা অপেক্ষা করব। অবশ্যই যদি নতুন কিছু আসে দুবাইয়ের ন্যাশনাল পত্রিকা আল খালিসে, অবশ্যই এটা নিউজ হবে, তারপর আপনারা টাকা পয়সা লেনদেন করতে পারবেন। তবে অতিরিক্ত টাকা পয়সা দিয়ে কখনো বিদেশে আসবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। কারো কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সাইফুর রহমান আপনাদের সাথে আমি আছি।